হাই বন্ধুরা, আজকে চলে এলাম। দেখো এটা আমাদের মাছের ঘেরি, দেখো ওই পুরোটাই মাছের ঘেরি। মাছের ঘেরিতে মাছ ধরতে এলাম জানো। এটা হচ্ছে দেখো, এটাকে এটাকে কি বলে বলো তো বন্ধুরা, এটাকে কি বলে? এইটা দিয়ে আজকে মাছ ধরবো। জাল ফেলতে পারি কিন্তু অতটা জাল দিয়ে হচ্ছে না। দাদাভাই বললো এই পোলো দিয়ে নাকি ভালো মাছ ধরা যায়, তাই জন্য এলাম মাছ ধরতে। এতে প্রচুর কই মাছ আছে জানো তো, প্রচুর কই মাছ আছে। প্রচুর কই মাছ আছে জানো, কই মাছও আছে, মাগুর মাছও আছে, শোল মাছও আছে। তো না পোলোটার ভিতরে দেখি তো, ও এই কি রে, এই কি কি আছে এর ভিতরে, কি ঠেকতেছে তো? ও শালা ধরতে পারতেছি না। এটা শোল মাছ তো মনে হয়। এ কাজি, এই যে শোল মাছ তো ধরা যাচ্ছে না তোরে। হ্যাঁ হ্যাঁ, এই মনে হয় শোল মাছ, দেখ কত পাক কাটিয়ে উঠতে ধরা যাচ্ছে না মোটে।
ভালো করে ধরো, পড়ে যায় না। না
রে শালা, আরে বড় বড় মনে হচ্ছে।
বড় মনে হচ্ছে।
আরে আরে ধরা যাচ্ছে না, তো পালাচ্ছে তো, পাক কাটিয়ে উঠে চলে যাচ্ছে। ধরবা কি করে? এবার আমার ওনাটা দে, আমার ওনাটা দে, ওনাটা দে, ওনাটা দে, ওনাটা দে। পা পালাচ্ছে দেখ, সরসর করে সরে যাচ্ছে হাতের থেকে। ওনাটা দে, মোটে ধরা যাচ্ছে না, শোল মাছ মনে হচ্ছে, সরসর করে পালাচ্ছে। আহ দাঁড়াচ্ছি, বেটাকে ধরেছি, বেটাকে ধরেছি, শোল মাছকে ধরেছি। ওরে বাবা, এ তো অনেক বড় শোল মাছ রে। ও বাবা রে বাবা, দেখো বন্ধুরা কত বড় শোল মাছ ধরেছি, দেখো গো। এ দেখো পোলো চাপা দিয়ে কত বড় শোল মাছ ধরলাম দেখো। মোটে ধরা যায় না জানো তো বাবা, খুব সমস্যা করছে, মোটে ধরা যায় না একে। এই এ দিয়ে তো ধরেছি, অনেক বড় না।
বাবা অনেক বড়।
আমি কখনো এইভাবে মাছ ধরতে পারবো ভাবতেই পারিনি। ভাবলাম আজকের পোলোটা নিয়ে যাই। ও বাবা, তোমার দাদাভাই বললো পোলো চাপা দিলে নাকি মাছ পড়ে। এতে প্রচুর কই মাছ, মাগুর মাছ আছে জানো তো ঘাটি যাতে। এই দেখেছি, অত কই মাছগুলো নিয়ে চল, একেবারে নিয়ে চলে যাই।
খুব বড়।